কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Salap lifestyle vlog সবাইকে স্বাগত জানাই। আজকে শীতের সমস্ত সবজি দিয়ে আজ একটু পালং শাকের চচ্চড়ি বানিয়েছিলাম। চলুন সিঞ্চনের বাবাকে একটু দিয়ে আসি, খেয়ে বলুক কেমন হয়েছে।
কেমন হয়েছে গো চচ্চড়ি?
সিঞ্চনের বাবা ভাত দিয়ে চচ্চড়ি খেতে ভালোবাসে না, এমনি চচ্চড়ি করে দিলে খেতে বেশ ভালোবাসে। আজকে কী কী রান্না করছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ভোলা মাছ এনা হয়েছে, ভোলা মাছের ঝাল হবে। আর পালং শাকের চচ্চড়ি তো আপনারা দেখলেন, ওটা হয়েছে। আর চিংড়ি মাছ ভাজা সিঞ্চনের জন্য। আর একটু পাতলা মুসুরির ডাল করব। মাছের একটু তেল পোটা আছে, লাস্টে ওটা গরম ভাতে ভেজে নেব। আজ খাওয়া দাওয়া সেরে আজ যাব একটি মা কালীর দর্শনে। সেই মা কালীটির জিভ নেই। প্রত্যেক মা কালীরই যেমন জিভ থাকে আমরা দেখেছি, এই মা কালীর আবার জিভ নেই। সেটাই দেখতে যাব আজকে ডানকুনিতে। রান্না কমপ্লিট হয়ে গেছে, চলুন দুপুরে খাওয়া দাওয়া সেরে আজ আমরা যাচ্ছি ডানকুনিতে মা কালীর দর্শনে। এখন হাই রোডে দাঁড়িয়ে আছি, দেখি কোন বাসটা যায়। ভিড়, প্রচণ্ড ভিড় বাসের মধ্যে। আজ তো শনিবার, প্রচুর ভিড় রয়েছে। চলে এসেছি, এই দেখুন মা কালীর দর্শনে। অনেকটা দূরেই রয়েছি, সামনে ক্যামেরা মোবাইল একদমই অ্যালাউ নেই। দূর থেকেই আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি মা কালী। ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন যে প্রত্যেক যেমন মা কালীর জিভটা বার করা থাকে, কিন্তু এই মা কালীর জিভটাই নেই। বহু লোকজন আজ দেখছি এসেছে, সেটা দেখতেই আজকে আমরা এসেছি। মেলা সেরকম কিছুই বসেনি, ছোটোখাটো একটু মেলা বসেছে। চলুন আমি দুটো কফি মগ নেব। আমার কফি মগটা একদমই নেই। দেখছি এখানে কিন্তু দামটা বেশ কম। এই হলুদ কালারের দুটো কফি মগ নিয়ে নিলাম সিঞ্চনের জন্য। এই কালী মন্দিরের পাশেই বাচ্চাদের খেলার একটি ছোট্ট পার্ক রয়েছে, সেখানেই চলে গেছে সিঞ্চন আর আদি।
এমনিতেও দেখা যাচ্ছে না।
এই দেখুন দুজনেই খেলা করছে। রাত এখন সাড়ে আটটা। বাড়ি ফিরবো একটু পরেই। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে লিখে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন।